দর্শক, এইবার মনে হয় বিরাট মাছ আটকাইছে, হুইল টানলেও আসতেছে না। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মাছ ধরতে চলে এসেছি যমুনা, সর্বগ্রাসী যমুনায়। এটি হচ্ছে মাছ পাওয়া না পাওয়া বড় কথা না, মাছ ধরতে বসার আসলে বসার মধ্যে অনেক শান্তি। কারণ জায়গাটা যদি আপনি দেখেন, অস্থির জায়গা, অস্থির শান্তি আর শান্তি, পানি পানি পানি, চারিদিকে শুধু পানি। এর মাঝখানে হচ্ছে আমাদের কি বলা যায় মাছ বিলাস। আর এই জায়গাটার মূল আকর্ষণ আমি যেটি দেখাতে চাই, যে মিনার দেবডাঙ্গা মসজিদ। এটি বগুড়া সারিয়াকান্দির বিখ্যাত একটি মসজিদ মিনারটির জন্য। জায়গাটি অস্থির সুন্দর একটা জায়গা যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বসে থেকে যে বন্ধু, আমরা দুই বন্ধু চেষ্টা করতেছি মাছ পাওয়া যায় কিনা, দেখা যাক। জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যমুনা নদীতে পানির প্রচণ্ড স্রোত থাকায় আমরা এখন চলে এসেছি বাঙালি নদীতে। দেখি এখানে রামচন্দ্রপুর বাজারের এখানে পানির স্রোত, বাঙালি নদীর পানির স্রোত যমুনা নদীর চেয়ে তুলনামূলকভাবে অনেক কম। এখানে একটু চেষ্টা করে দেখি আমরা মাছ পাওয়া যায় কিনা।